ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাস বিভিন্ন সময় সমাজের ঘটে যাওয়া অনেক বিষয়ে কথা বলে থাকেন। এবার নিজের সিনেমার সংবাদ সম্মেলনে নিজের অভিনীত চরিত্র পরকীয়া নিয়ে কথা বললেন। শনিবার তিনে ফেব্রুয়ারি সন্ধ্যায় ভালোবাসা দিবসে মুক্তি পেতে যাওয়া নতুন সিনেমা ট্র্যাপ নিয়ে সংবাদ সম্মেলনে তিনি এমন এমনটা বলেন। অপু বিশ্বাসের নতুন এই সিনেমা উঠে আসবে পরকীয়ার এক গল্প। অপু বিশ্বাস বলেন, বর্তমান সময়ে আমাদের সমাজে পরকীয়া বেড়ে গেছে। স্বামী আছে জেনেও অনেক মেয়ে অন্যের স্বামীর সঙ্গে পরকীয়া যুক্ত হয়েছে। এইসব ঘটনা অহরহ ঘটছে। আগামী নয় ফেব্রুয়ারি সারা দেশে মুক্তি পাবে দিন ইসলাম পরিচালিত ট্র্যাপ সিনেমা। সিনেমা অপুর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন জয় চৌধুরী। এই সিনেমা আরও রয়েছেন মিশা সওদাগর, আমান রেজা, তাহমিনা মৌ, এল আর খান সীমান্ত, হারুন কিসিঞ্জার, হায়দার আলী, জাদু আজাদ সহ অনেকেই। এই অভিনেত্রী বলেন, আমরা পত্রিকায় খবরে বিভিন্ন জায়গাতে দেখি নারী প্রলোভিত হয়েছে, সেটা ফেসবুকে মেসেজে যোগাযোগ, সামাজিক মাধ্যমে বিপজ্জনক ব্যবহার দেখছি। ট্র্যাপ সিনেমা নিয়ে তিনি বলেন, একজন নারী ফাঁদে পড়লে বা পরকীয়ার মতো সম্পর্ক জড়িয়ে গেলে এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, তাই এই ছবির মুখ্য বিষয়। অপু আরও বলেন, যারা যুগল তাদের অবশ্যই এই সিনেমাটা দেখা উচিত, কেননা যুগল কিংবা প্রেমিক প্রেমিকা নানা ধরনের ঝামেলাতে পড়তে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের ফাঁদ রয়েছে, এই ফাঁদ সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ থাকবে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য আপডেট জানতে Ohidur Media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।